নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদারা অনেক দূর থেকে এসছে বা কালকে পরশু থেকে আমাকে ফোন করছে, তা আজকে চার চাকা নিয়ে এসেছিলো। তা দাদাদের একটু রাস্তায় অসুবিধা হয়ে গেছে, অনেক লেট করে এসছে, সেই সেগুলো জিজ্ঞাসা করবো। তা দাদারা কোথা থেকে এসছে আমি একবার জিজ্ঞেস করবো। দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি বাঁকুড়া শেষ প্রান্তর পাঁচমুড়া, আমাদের পাশের গ্রাম, লালবাঁধ গ্রাম আমার।
হুম হুম হ্যাঁ
আর ও দাদুর হচ্ছে বাঁকুড়া পুনিশোল গ্রাম।
বাঁকুড়া পুলিশ
হ্যাঁ। তা আপনার নামটা আগে বলেন।
আমার নাম মোহাম্মদ ভূঁইয়া।
আর কাকা আপনার নাম কি একবার শুনি?
সাইবার মণ্ডল।
হ্যাঁ, তা জায়গা আপনার কেমন লাগছে? আপনি মুরব্বী মানুষ, আপনার কাছে জিজ্ঞাসা করি, কোনো অসুবিধা?
না, এই জায়গা ভালো। না, জায়গা ভালো, খুব ভালো।
কোনো স্থানীয় বাড়ির মতো তো, যে কোনো অফিস এরকম কিছু না? আমি একটা গ্রাম্য ছেলে, ঠিক আছে, সাধারণ ঘরের ছেলে। আপনারা আনবেন জিনিস আনবেন অবশ্যই। আপনি এখানে এসে কোনো কোনো রকম আপনার মনে হলো যে এখানে কোনো কিছু মনে হলো?
না না না, ভালো, খুবই ভালো।
বললে কোনো অসুবিধা?
না, অসুবিধা কিচ্ছু নেই।
তা দাদা আপনারা বেরিয়েছেন কটার সময়, কী অসুবিধা হলো গাড়িতে একটু শুনুন।
আমি বেরিয়েছিলাম মোটামুটি সাড়ে পাঁচটার সময় বেরিয়েছিলাম।
হুম, কিসে আসছিলেন?
গাড়িতে আসছিলাম চার চাকা নিয়ে।
হ্যাঁ
আস্তে আস্তে ওর গাড়ির মনে যত সম্ভব গাড়ির ফল্ট আছে, কাগজের ফল্ট আছে, তার জন্য ও আসছেন নি।
হ্যাঁ, কাগজ ফল্ট আছে তাই? হ্যাঁ,
গাড়ি ওভারব্রিজের সামনে নামিয়ে দিল আমাদের, বর্ধমান ঢোকার আগে ওভারব্রিজে ওখানে রেখেছে গাড়ি, এখনও আছে।
বর্ধমান ঢোকার আগে ও ব্যাক করে নিয়ে চলে গেছে। হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ
তো আমরা ওখান থেকে খুব কষ্টের মধ্যে এলাম, চেঞ্জ করে চেঞ্জ করে সব এলাম, টোটো চেঞ্জ করে এলাম।
হ্যাঁ হুম।
তো এইটাই ব্যাপার। আমরা এখানে এসে খুব খুশি হলাম।
তাই এই তাই আমি বলি, তোমরা তো দেখছো এই দাদা ভাইদের যেখানে গ্রাম, তারা যদি কেউ কয়েন বিক্রি করতে চাও এই দাদাদের অবশ্যই দেখাতে পারো, দাদারা ন্যায্য দাম দিয়ে নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। কাকা যদি কয়েন আপনার কাছে কেউ বিক্রি করতে আপনি কিনবেন তো?
হুম হুম, কিনবো কিনবো, অবশ্যই কিনবো।
হ্যাঁ কিনবেন তো? আপনি যেটা বলেছেন সেটা বলে দিলাম। হ্যাঁ, কোনো আপনি কয়েন সম্বন্ধে ভালো বোঝে, এই দাদারা দুজনেই বোঝে ভালো, স্মার্ট আছে। তা আপনারা কয়েন দেখাতে পারেন দাদাভাইদের কাছে, যারা গ্রাম ওই গ্রামের পরবর্তী মানে আশবর্তী গ্রাম, সাইডের গ্রাম যারা আছেন দেখাতে পারেন। দাদাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই আপনার সঠিক মূল্য। তা দাদাভাইদের কাছে দাদাভাইদের পরিচয় নিয়ে নিলাম, কোথা থেকে এসছে বা দাদারা কী কালেকশান নিয়ে এসছে একবার দেখাবো। তা এই দাদার কাছে অনেক কালেকশান আছে। দাদা আপনার কাছে অনেক কালেকশান আছে তো?
আছে আছে আছে,
আপনি আজ খালি জাস্ট দেখতে এলেন, দেখতে এলেন জায়গা কেমন কি।
খুব ভালো জায়গা, খুব ভালো জায়গা।
হ্যাঁ, তা তাই যা কালেকশান আছে একবার দেখিয়ে দেবো, কালেকশান কী কী কালেকশান এনেছে একবার দেখিয়ে দেবো। দাদাভাইরা কালেকশান নিয়ে এসে দেখো বন্ধুরা, বলেছে কালেকশান দেখাবো, দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই টাইপের কয়েন যদি তোমাদের কাছে থাকে, এই কয়েনটা যদি উনচল্লিশ থাকে বন্ধুরা, উনচল্লিশ, এটা বিয়াল্লিশের কয়েন আছে, যদি উনচল্লিশের কয়েন হয় এই কয়েনটা অনেক দাম হয়, অনেক দাম হয়, এই কয়েনটার অনেক দাম হবে। এই যে যে এই যে যে কয়েনগুলি দেখতে পাচ্ছ, রানী ভিক্টোরিয়া, এটা উনিশশো চল্লিশ। এই কয়েনগুলি যদি তোমার নর্মাল, এগুলো হাফ রুপির অনেক দাম হয়, এটা ওয়ান রুপি, এগুলোর দাম হতে পারে আপনার আটশো টাকা থেকে দু হাজার টাকার মধ্যে, সম্পূর্ণ কয়েনের কন্ডিশনের উপরে। দেখে নাও বন্ধুরা, এই টাইপের কয়েন যদি তোমাদের কাছে থাকে তাহলে অবশ্যই দাম আছে। এই যে একটা কয়েন, এই দেখো, এগুলো সব, এগুলো রূপোর কয়েন বন্ধুরা, দেখে নাও, এগুলো সব রূপোর কয়েন। এরকম কয়েন যদি তোমাদের কাছে থাকে অনেক দাম, অনেক। এই একটা কয়েন দেখে নাও, এটা দেখো কয়েনটা অনেক পুরাতন, সেরকম কন্ডিশন নেই, দেখে নাও কয়েনটার কন্ডিশনই নেই, দেখে নাও। এরকম কয়েন যদি তোমাদের কাছে থাকে অবশ্যই দাম আছে এই এই টাইপের কয়েন থাকলে। তা বন্ধুরা যে কোনো কয়েনের দাম নেই, এই কয়েনটা এরকম কন্ডিশনেও আমি বন্ধুদের পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে দিতে পারবো, পাঁচশো থেকে হাজার টাকা। কিন্তু কয়েনের ডেটটা ভালো করে দেখে নাও বন্ধুরা, উনিশ আঠেরোশো আট, ডেটটা ভালো করে দেখে নাও, আঠেরোশো আটের কয়েন। এইরকম যদি আপনার তোমাদের কাছে থাকে অবশ্যই আমি এই কয়েনগুলো নেবো। এই যে দাদা ভাইয়ের আরও কিছু কয়েন আছে দেখো, এগুলো নর্মাল কয়েন, এই কয়েনগুলি সব নর্মাল কয়েন। তা বন্ধুরা যে কোনো কয়েন আনলেই যে বিক্রি হবে এমনটি নয়, কয়েনের মতো কয়েন থাকতে হবে। এই যে আমার কাছে বই বুক আছে, এই যে আরও কিছু কয়েন সেগুলো সব বাজার চলতি কয়েন। তা এই টাইপের কয়েন দাদারা আনবে না, এইসব কয়েন তোমরা মার্কেটে চালিয়ে দেবে, বুঝতে পেরেছো? হ্যাঁ না দিতে হবে, তাই এগুলো চালিয়ে দেবে, এগুলো আনবে না, এগুলো বাজারে বাজারে আনবে না, এই টাইপের কয়েন আনবে আমি যেগুলো দেখাচ্ছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কয়েনগুলো আনলে দাম পাওয়া যাবে। তা বন্ধুরা দাদাভাইদের অনেক দূরে যাবে, গাড়ি ফাড়িও গাড়ি ধরবে। তা আমি যা কালেকশন ছিল মোটামুটি আমি সবই দেখিয়ে দিলাম। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।